বিধানসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদের বড়ঞায় রাজ্যের বিরোধী শিবিরে ভাঙন। এদিন পাঁচথুপি RSP প্রধান সহ কংগ্রেসের ৩ সদস্য যোগদান করল তৃণমূলে। বৃহস্পতিবার বিকেলে ডাকবাংলায় তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই যোগদান সভায় উপস্থিত ছিলেন জেলা, মহকুমা ও ব্লক স্তরের একাধিক নেতৃত্ব।
আমি আবার ডাক দিচ্ছি, যে নজন বসে আছেন তাদেরকে আমরা স্বাগত জানাই। আপনাকে যদি এলাকার উন্নয়ন করতে হয়, আপনাকে যদি থানা পুলিশ হসপিটালে যেতে হয়, আপনাকে যদি মানুষের পাশে থাকতে হয়, তাহলে আসুন, আমাদের তৃণমূল কংগ্রেসের দরজা খোলা আছে।
তৃণমূল কংগ্রেসে যোগদানের পর RSP-র টিকিটে জয়ী পঞ্চায়েত প্রধান কেশবচন্দ্র সাহা জানিয়েছেন, এলাকার উন্নয়নের তাগিদেই পঞ্চায়েত সদস্যদের নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন শুরু হয়েছে গোটা গ্রাম বাংলা জুড়ে, গরিব মানুষ থেকে আরম্ভ করে শিক্ষিত যুবক থেকে আরম্ভ করে যে উন্নয়ন, সেই উন্নয়নকে সামনে রেখে উন্নয়ন করার লক্ষ্যে আমরা আজকে এই যোগদানটা করলাম।
কংগ্রেসের দলে থেকে চুরি করার সুযোগ পাচ্ছিল না, তাই তারা আজকে চুরি করার নামে এবং পাঁচথুপি প্রধানের যে চুরি করেছে সেই চুরিটা ধরা হয়েছে, তার জন্য সেখানে ডেপুটেশন দেওয়ার কথা, কিন্তু সে জবাবদিহি করতে পারবে না, তাই চোরদের সাথে যেই চুরি করার লাইসেন্স নিল।
২৫ সদস্যের পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত গত পঞ্চায়েত নির্বাচনে ১০টি আসন দখল করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বামফ্রন্ট দখল করে ৪টি আসন, জাতীয় কংগ্রেস ৮টি ও বিজেপি ৩টি আসনে জয়লাভ করে। কংগ্রেসের ২ সদস্য সে সময় টিএমসিতে যোগদান করায় মোট ১২ জন সদস্য দাঁড়ায় শাসক দলে। অন্যদিকে কংগ্রেস, বামফ্রন্ট ও বিজেপি জোট বেঁধে বোর্ড দখল করে। এদিন পঞ্চায়েত প্রধান সহ কংগ্রেসের ৩ জন সদস্য ফের রাজ্যের শাসক দলে যোগদান করায় সংখ্যাগরিষ্ঠতা পেল তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের প্রতীকে আমরা 10 জন মেম্বার নির্বাচিত হয়েছিল আমাদের ওই জিপিতে 25টা আসনের মধ্যে। তারপরে পরবর্তীতে বোর্ড গঠনের আগে আরও দুজন কংগ্রেসের মেম্বার তৃণমূল কংগ্রেসের আমাদের দলে যোগদান করে। পরবর্তীতে আমরা হয় 12 জন, আর পরবর্তীতে সিপিএম, কংগ্রেস, বিজেপি নিয়ে আপনার তারা 13 জন মিলে পঞ্চায়েত গঠন করে। আজকে ওই পঞ্চায়েত গঠনের মধ্যে আজকে প্রধান সমেত কংগ্রেসের আরও তিনজন মেম্বার সমেত আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আজকে আমাদের মেজরিটি হয়ে দাঁড়ালো 16 জন।
বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলে যোগদানে বড়ঞা ব্লক এলাকায় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি অনেকটাই বৃদ্ধি পেল বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
বড়ঞা নিশ্চিতভাবে সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস অনেক মজবুত, কিন্তু তবু আমরা মনে করি পাঁচথুপি যেহেতু একটা গোটা জেলার মধ্যে একটা মানে সংস্কৃতি থেকে আরম্ভ করে শিক্ষায় একটা উজ্জ্বল গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েত নাম, সেখানকার প্রধান যখন মানে যোগদান করছে তখন দল কিছুটা শক্তিশালী তো নিশ্চয়ই হবে।
বড়ঞা থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.